beginner আছেন কিভাবে কোমর থেকে পা পর্যন্ত কমাবেন সেই এক্সারসাইজই আজকে দেখিয়ে দিব। আবারও বলছি, যারা একদম নতুন, একদম নতুন থেকে কিভাবে শুরু করবেন সেটাই দেখিয়ে দিব। অবশ্যই আপনাদের এই এক্সারসাইজের পাশাপাশি একটা সুন্দর সঠিক নিয়মের এবং সঠিক টাইম, সঠিকভাবে কি খাবারটা খাবেন সেটা একটা ডায়েট সুন্দর করে মেনে চলতে হবে। আর এখন আসেন আমি দেখিয়ে দিচ্ছি এক্সারসাইজগুলো। প্রথম আমরা একটু ওয়ার্ম আপ করব। তো কিভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা কোমর থেকে পা পর্যন্ত এক্সারসাইজ করব, থাই, হিপ, কোমর, নিচের যে পেটটা আছে সেটা কমানো, আমরা একটু ওয়ার্ম আপ করে নিব। তো ওয়ার্ম আপ করার জন্য আমরা এইভাবে একটু দাঁড়াই, দাঁড়িয়ে জাস্ট আপনি ইচ্ছে করলে পায়ের আঙুলটা ধরতে পারেন, ঠিক আছে? আমি যেহেতু জুতা পরে আছি তো আমি এইভাবে ধরবো, ধরে এই one two three four five এভাবে করবেন। তারপর জাস্ট পাটাকে এই এইভাবে জাস্ট একটু ওয়ার্ম আপ করে নেবেন। যেহেতু আপনারা নিচের অংশের এক্সারসাইজগুলো করবেন তো জাস্ট এতটুকু, তারপর একটু এমন এমন করে নেবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি। এখন আসেন কি এক্সারসাইজ করবেন। তো প্রথম যে এক্সারসাইজ, এইভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে জাস্ট এতে এভাবে ধরে one two three four five six seven eight nine ten. দুই নাম্বার এক্সারসাইজ। আসলে সবচাইতে বড় কথা আমি ভুলে গেছি যে আমার হাঁটুর ব্যথা, এখন আমার হাঁটুটা ব্যথা করতেছে। তো দুই নাম্বার এক্সারসাইজ, দুই নাম্বার এক্সারসাইজে পাটাকে এইভাবে মানে অ্যাঙ্গেল করে, হ্যাঁ এই যে এইভাবে অ্যাঙ্গেল করে, প্রথমটা তো করেছেন, এইভাবে পাটাকে একদম পায়ের পাতাটা এমন থাকবে না, এমন থাকবে, থেকে one two three four five six. যেহেতু আমার হাঁটুর সমস্যা আছে, আমি একটু ব্যথা পেয়েছি, এর জন্য আমি অল্প করে করে দিচ্ছি কারণ আমার খুব ব্যথা করতেছে। তো তিন তিন নম্বর যে এক্সারসাইজটা, তিন নম্বর এক্সারসাইজ আমরা লেগ রাইজ করব সাইডে এভাবে, one two three four five. Side change, one two three four five. তার পরবর্তীতে একদম লাস্ট চতুর্থ নাম্বার যে এক্সারসাইজটা, জাস্ট আপনারা এমন করবেন, ওয়ান টু থ্রি এইভাবে, ঠিক আছে? আমি একটু জোরে করতে পারতেছি না, আমি তো প্রবলেমের কথা বলেছি। তারপর এখন নিয়মটা বলছি, একদমই যেহেতু আপনারা নতুন শুরু করবেন তো বারো করে চার সেট দিবেন, প্রত্যেকটা এক্সারসাইজ বারো করে চার সেট দিবেন। আর যদি একদমই না পারেন তাহলে চেষ্টা করবেন দশ করে তিন সেট দেওয়ার জন্য, আস্তে আস্তে সেটটা বাড়াবেন। আর প্রথম যে ওয়ার্ম আপটা দিয়েছি সেই ওয়ার্ম আপটা আপনি ইচ্ছে করলে পাঁচবার করে দুইবার তিনবার করে নেবেন, এবং যখন এক্সারসাইজটা শেষ করবেন তখন আবার সেমভাবে আপনারা একটু ওয়ার্ম আপ করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা বাজে কমেন্ট করবেন, যারা আমাকে নিয়ে খুব চিন্তা, আমি তো নিজে অনেক মোটা, আমি কেন ভিডিও দেই এটা সেটা হাবিজাবি বলেন, তারা আসলে অন্য কিছু না, আমার ভালো কাজ দেখতেছেন না, বাট আমার ভিউ দেখে আপনারা জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছেন। তো ছাই ছাই হবেন না, আমি যেমনই আছি পারফেক্ট আছি, আমি এই রকমই থাকবো। যার দেখতে ইচ্ছে করে দেখবেন, না হলে বের হয়ে যাবেন। টাটা।